আ জনাব আলমগীর কুমকুম, আ আপনি তো সালমান শাহর আপন মামা। আপনার কাছ থেকে একটু জানতে চাই সালমান শাহর আ ছোটবেলার কথা, তার বেড়ে ওঠা, তার পরিবার, আ আপনাদেরকে নিয়ে আম তার পথ চলা, এটা নিয়ে আমাদেরকে একটু বলবেন তার জন্ম এবং তার বেড়ে ওঠা নিয়ে?
আমি যে রুমে এখন বসে আছি এই রুমেই তার জন্ম উনিশশো একাত্তর ইংরেজিতে। এবং সে সংসারের সব বড় বোনের, আমরা তিন ভাই ছয় বোন, সব বড় বোনের প্রথম ছেলে, আমাদের পরিবারের ভাই বোনদের মধ্যে প্রথম ছেলে।
হুম, হুম।
এবং সে তার বাবা প্রথমে ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি ছিলেন বিসিএস না ইপিসিএস ছিলেন, ইস্ট পাকিস্তান সিভিল সার্ভিস।
হুম, হুম।
তো তথাপি উনি স্বাধীনতার ঠিক ওই সময়টাই তাই গভর্নমেন্ট জব, উনি গভর্নমেন্ট জবে জয়েন করেছিলেন। এরপরে এইখানে সেখানে বা ছুটির সময়টাই সে কুমিল্লা, নোয়াখালী, চিটাগাং, খুলনা, বগুড়া অনেক জায়গায় বাবার সাথে সে বেড়ে উঠছে। বা ছুটি কাটানোর সময় তার নানা বাড়িতেই এইখানেই তার সবকিছু। এবং বড় হওয়ার পরেও আসলেও এই রুমেই সে থাকতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। আম আ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সালমান শাহ কিভাবে আসলেন? আ উনি কি ছোটবেলা থেকে আপনারা আ ভেবেছিলেন যে উনি বড় হয়ে একজন নায়ক হবেন বা কিভাবে আসলেন ওই বিষয়টা আমাদেরকে একটু বলবেন?
আচ্ছা, আমার বাবা একজন সংস্কৃতিমনা মানুষ, উনি উচ্চশিক্ষিত, উনি পাকিস্তান আর্মিতেও ছিলেন। পাকিস্তান আর্মির থেকে একটা গন্ডগোল হওয়ার পরে, ওটা ঠিক পূর্ব পাকিস্তান হওয়ার পরে ফোর্টি সেভেন ফোর্টি সেভেনে তা হওয়ার পরে আপনার পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন তখন ফিল্ড মার্শাল আইয়ুব খান।
হুম, হুম। হুম, হুম।
আইয়ুব খান সাহেব আমার বাবাকে খুব বেশি স্নেহ করতেন। তো উনি বাবাকে বললেন যে তুমি রিজাইন লেটার দাও, আমি তোমাকে অন্য জায়গায় দিচ্ছি।
হুম, হুম।
তৎকালীন সময় পূর্ব পাকিস্তানের কোনো বড় হোটেল ছিল না, সোনারগাঁ ছিল না, শেরাটন ছিল না, ছিল হোটেল শাহবাগ, যেটা বর্তমানে পিজি হসপিটাল।
হুম, হুম।
ওইটার ইনচার্জ করে বাবাকে ওইখানে দেওয়া হলো। বাবা ওইখানে যাওয়ার পরে সব ফেমাস লোকরা, শেরে বাংলা ফজলুল থেকে আরম্ভ করে শহীদ সোহরাওয়ার্দী থেকে আরম্ভ করে সবাই ওইখানে যাইতেন, বসতেন, আড্ডা মারতেন। তো হঠাৎ একদিন কথা উঠলো যে আমরা উর্দু সিনেমা দেখছি, বাংলা সিনেমা কেন এখন পর্যন্ত নাই?
হুম, হুম।
এই কথায় কথায় আমরা বাবারা কয়েকজন মিলে প্রথম বাংলা সিনেমা, যেটা পূর্ব পাকিস্তানের ইতিহাস, মুখোমুখোশ,
জি, মুখোমুখোশ, জি।
এই মুখোমুখোশ সিনেমাটা আমার বাবারা কয়জন মিলে করছিলেন।
আপনার বাবার নামটা একটু বলবেন আমাদেরকে?
এটা আমার বাবার তৎকালীন সিনেমার ছবি, মোহাম্মদ কামরুজ্জামান।
জি।
এরপরে আমার আমরা ভাই বোন সবাই কিন্তু আর্টিস্ট।
হুম, হুম।
সালমান শাহর মা নাচ গান, তবলা, মেজ বোন তবলা, সেতার, তিন নম্বর বোন, সব ভাই বোন আমরা আর্টিস্ট। কেউ না কেউ কিছু না কিছু জানি আমরা।
হুম, হুম।
শিল্পী মনা পরিবার এবং ইসলাম দুটাই আমাদের, আমরা দুটাই ধরেছি, ধার্মিকতা এবং শিল্পমনা সবকিছু ধরেছি।
জি।
তার মার প্রবল ইচ্ছা আর আমার বাবার প্রচেষ্টা। ছোটবেলা থেকে সে নাটক, গান, বাজনা এগুলাতে সালমান শাহ, তার ডাকনাম ইমন, ইমন ছিল এটা।
হুম, হুম। হুম, হুম, হুম। জি। আম আ ব একটি সংস্কৃতি পরিবার থেকে সালমান শাহ এসেছে এবং স্বাভাবিকভাবেই উনিও আ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। উনি খুব অল্প সময় কাজ করতে পেরেছিলেন। কিন্তু এই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আ সালমান শাহ একটি অন্যরকম ক্রেজ তৈরি করেছিল।